তা সঙ্গত কারণে আল্লাহ তাবলিক জামাতের মধ্যে মারামারি লাগাই দিচ্ছে তোরা কত যুদ্ধ কি যুদ্ধ আইতে আছে তোরা শিখ এগুলি এখন পার্শ্ববর্তী আক্রমণকারীরা চিন্তা করতেছে সর্বনাশ তবলিগের এসব মাটিয়া এইসব এই যে শান্ত শিস্ত এরা যখন এরকম মারামারি শিখি বেড়াইছে তাহলে শিবির জামাত অন্যান্য হেরা কি করবে ওরা ভয়ে অস্থির এখন এই যে না মারামারিটা খুব দরকার ছিল সেই সময় সময় আলহামদুলিল্লাহ কররা কিছু জিনিস বাজ্জিক নিষেধ আমরা বাজ্জিক নিষেধ করে মারামারি করিস না কিন্তু ওরা লাগি যাইবি কারণ কি কারণ হলো মাল্লাম ইয়াজু ওয়ালাম ইউহদিস নাফসাহু বিলগজবে যে কখনো যুদ্ধে যুদ্ধে যায়নি নিজের মনে কখনো যুদ্ধের পরিকল্পনাও করেনি মাতালা শোবাতি মিন নেফাত সে মুনাফিকের একটা সাকার উপরে মরবে আল্লাহ তো চান না যে তাবলিক যারা করে তারা মুনাফিক শাখার উপরে মরে এই জন্য লাগাই দিয়েছে আর কি একটু লাগা লাগি একটু যুদ্ধ বিগ্রহ ট্রেনিং হোক ইনশাআল্লাহ অন্তত একান্ন জন বাংলাদেশের জনগণ ভালো হতে হবে অন্তত কত জন প্রয়োজন ফমান সকলথমা এই পৃথিবীটা এমন নয় যে এখানে সব ফেরস্তা থাকবে একশো পার্সেন্ট সব নাকিয়া থাকবে না এই পৃথিবীটা এমন যে এখানে একান্ন জন ভালো হলে না। উনপঞ্চাশ জন খারাপ হলে কিছু যায় আসে একজন ব্যক্তি মানুষের আমল একান্ন পার্সেন্ট ভালো হলে এলাপ যথেষ্ট বাকি উনপঞ্চাশ পার্সেন্ট সাপ তাপ যা আছে সব ক্ষমা হয়ে যাবে সব কি ক্ষমা হয়ে যাবে কমান সাকুল তার নেকির পাল্লাটা একটু ভারী হয়েছে একটু কি মানে কি পাপের পাল্লাতেও পাপ আছে অভাব নাই বাট নেকির পাল্লাটা পাপের পাল্লা একটু একটু ভারী একান্ন পার্সেন্ট একান্ন পার্সেন্ট এন আমরা চাইলে কি একান্ন ভাগ মানুষকে এই বাংলাদেশে ভালো বানাইতে পারি না পারি না পারি আমরা মত ছেড়ে দেব জিনা ব্যবচারের পথেও আমরা যাব না ঠিক না আমি একটা স্লোগান দিয়েছিলাম চিঠা বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ড এর দিন শেষ হাজবেন্ড বাংলাদেশ দেন তো স্লোগানটা দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ জোর সরসরে হ্যাঁ শোনেন শোনেন হাজবেন্ড হলো এটা কেন বলছি হাজবন হাজবেন হাজবন এটা এই হাজবেন শব্দের অর্ধেক হলো আরবি হাজাব হাজব হিজাব হাজবেন্ড হলো যে স্ত্রীকে হিজাব পরা হাজবেন্ড কাকে বলে স্ত্রীকে যে হাজ হাজ কথাটা হাজবন আরবি হাজবেন্ড অনেক হাজার হাজার লাখ লাখ ইংরেজি শব্দ আছে এগুলি আরবি থেকে ফার্সি থেকে উর্দু থেকে নেয়া তো একটা নারীকে ঢাকার অর্থ হলো রাষ্ট্রকে ঢাকা একটা নারীকে সেভ করার অর্থ হলো রাষ্ট্রকে সেভ করা এটা বিশাল এক রাষ্ট্রবিজ্ঞান এই নারী জাতির মধ্যে নিহিত আছে পৃথিবীতে যত ল্যান্ড আছে সব মাদারল্যান্ড সব কি মাদারল্যান্ড ল্যান্ড আছে বাংলাদেশ আমাদের ফাদারল্যান্ড না মাদারল্যান্ড যে মায়ের নামে ল্যান্ডটা পাচ্ছেন আল্লাহর কাছ থেকে সেই মা জাতি সেফ মানি ল্যান্ডটাও কি সেই মা জাতি সুরক্ষিত মানে ল্যান্ডটাও সুরক্ষিত এটা কোরআনিক থিওরি দিলাম আজকে আর লম্বা কথা বলতেছি না এটা নিয়ে আমি অন্যান্য মাহফিলে বলেছি এটা নিয়ে অনেক কথা এটা বিশাল একটা রাষ্ট্রবিজ্ঞান পৃথিবীতে ফাদার ল্যাঙ্গুয়েজ নাই মাদার ল্যাঙ্গুয়েজ মায়ের সাথে জড়ানো রাষ্ট্রশক্তি জন্মভূমি এবং মাতৃভূমি ইত্যাদি সবই মায়ের সাথে জড়ানো মা জাতিকে সেফ সেফ যারা রাখে তারা রাখতে পারে ইহুদি জাতি মা সেফ রাখতে পারে নাই নষ্ট করে দিয়েছে এই জন্য তাদের নাই সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্রীরা তারা তাদের নারী জাতিকে সেফ রাখে নাই সবগুলিকে বাজারি বানিয়ে দিয়েছিল তাদের সাম্রাজ্য ষাট সত্তর বছরে শেষ ধ্বংস হয়ে গিয়েছে ইউসুফ আলী ইসলাম জোলাইখাকে রক্ষা করেছিলেন জোলাইখার প্রস্তাবনা সত্ত্বেও রক্ষা করেছিলেন এই জন্য ইউসুফ মিশরের রাজত্ব পেয়েছিলেন এটা একটা রাষ্ট্রীয় থিওরি যাই হোক আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে নাকি খেলাফতের মাধ্যমে ইসলাম হবে তন্ত্রের গণতন্ত্র একটা চলমান প্রক্রিয়া বাংলাদেশে পৃথিবীতে এখন আছে গণতন্ত্র মানে কি ইসলামে গণতন্ত্র বলা হয় নেতা নির্বাচনের অধিকার নীতি ঠিক রেখে নীতি আল কোরআনকে রেখে নেতা নির্বাচনের অধিকারকে কি বলে গণতন্ত্র আমাদের ইসলামী অঙ্গনে আমরা গণতন্ত্র বলতে এটা বুঝি ঠিক না নীতি তো আল্লাহটা আমাদের আমাদের তো আল কোরআন নীতি হিসেবে থাকবেই ঠিক না বাকি আল কোরআনটা সমাজে বাস্তবায়ন করবেন কে তাকে আমরা নির্বাচন করব ভোট দিয়ে এটাকে বলে গণতন্ত্র এই অর্থে গণতন্ত্রের কোনো সমস্যা নেই জিয়া রহমানের নাম প্রতিদিন নিলেই নাকি জান্নাত নিশ্চিত এই সম্পর্কে ইসলাম কি বলে আস্তা খেলা আল্লাহর নাম নিলে জান্নাত নিশ্চিত কার নাম আমি শরীরপুরে এক বুড়িকে প্রশ্ন করেছিলাম বুড়ি মা বলো তো ধর্ম কাকে বলে সে বলে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম কি সুন্দর কথা হাতে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম উযকুর ইসমা তুমি জিকির করো কার আল্লাহ আল্লাহর জিকির করো আল্লাহর নাম জপ প্রচুর পরিমাণে কোন মানুষের নাম জপার কোন প্রশ্ন আসে না বঙ্গবন্ধুর নিয়ে এমন অতিরঞ্জন করছে করতে করতে পরে ফেশাব খাইছে ঠিক না খবরদার জিয়ান রহমানকে নিয়েও আপনারা কে অতিরঞ্জন করবেন না ওনার যেটুকু উনি আল্লাহর মাখলুক আল্লাহর বান্দা আমরাও কি আল্লাহর বান্দা ওনার যেগুলি ভালো আছে ভালো গুলো সাথে মিল আছে সেগুলো ফলো করা হবে কিন্তু জিকির কার আল্লাহ বাংলাদেশে কোরআনের শাসন কায়েমে ইসলামী দলগুলোর ঐক্য আছে বলে আপনি মনে করেন কিনা মায়ের খাইয়া সব এক হয়ে যাবে আর এখন অনৈক্য থাকা দরকার মারামারিও নাই বাইরের কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধও নাই নিজেদের মধ্যে কোনো একতলাপ নাই মতবিরোধ নাই কিছুই নাই নাইবে সব হালাক হয়ে যাবে বুঝলেন না হয় আপনাকে বহিঃশত্রুর বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে যদি সেটা নাই তাহলে ভিতরে অন্তত কিছু হুঙ্কার ডঙ্কা দিতে হবে নাহলে বাঁচবেন না তো অন্য বুঝেছেন তাবলিক জামাতের মায়ের দেখে আমি খুব খুশি হয়েছি দলটা জাগছে আলহামদুলিল্লাহ তার এই জাগরণ বাংলাদেশ আক্রমণ করতে আসলে ওই সময় কাজে লাগবে জেগেছে তাবলিগ জেগেছে মুসলিম বিজয় কেতন উড়া নজরুল বলেছিল জেগেছে মুসলিম জেগেছে হিন্দু বিজয় কেতন ওরা নজরুল যখন দেখলেন যে হিন্দু মুসলমান রায়ট হচ্ছে খুব খুনাখুনি হচ্ছে উনি খুশি হলেন যে যাক এরা মারামারি শিখু এই মারামারি এক সময় ইংরেজের বিরুদ্ধে কাজে লাগবে লেগেছে তো ঠিক না একটা সঙ্গত কারণে আল্লাহ তাবলিক জামাতের মধ্যে মারামারি লাগাই দিছে তোরা কত চুপ চাপ যুদ্ধ আইতে আছে তোরা শিখ এগুলি এখন পার্শ্ববর্তী আক্রমণকারীরা চিন্তা করতেছে সর্বনাশ তবলিগের এসব মাটিয়া যখন এরকম মারামারি ঠিকই বলেছে তাহলে শিবির জামাত অন্যান্য জন্য হেরা কি করি ওরা ভয়ে অস্থির এখন এই জন্য তাবলিগের মারামারিটা খুব দরকার ছিল এই সময় আলহামদুলিল্লাহ কর না কি কোন জিনিস বাজদিক নিষেধ আমরা বাজদিক নিষেধ করে মারামারি করিস না কিন্তু ওরা লাগি যাইবো কারণ কি কারণ হলো মাল্লাম ইয়াজু ওয়ালাম ইউহদ্দিস নাফসাহু বিলগাজবে যে কখনো যুদ্ধে যুদ্ধে যায়নি নিজের মনে কখনো যুদ্ধের পরিকল্পনাও করনি মা তাআলা শোবাতি মিন নেফাক সে মুনাফিকির একটা সাকার উপরে মরবে তো আল্লাহ তো চায় না যে তাবলীগ যারা করে তারা মুনাফিকির সাকার উপরে মরে এইজন্য লাগাই দিয়েছে আর কে তোরা একটু লাগা লাগি কর একটু যুদ্ধ বিগ্রহ ট্রেনিং হোক ইনশাল্লাহ আমাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব উনি প্রতিনিয়ত বিড়ি সিগারেট সেবন করেন লাহাও লাওয়ালা কোথায় বিড়ি খাওয়ার বাবা খাওয়া তো একই কথা বিড়ি হলো ফুত আর ওইটা হলো বাবা বুঝে না তো استغفر এটা হারাম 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 খাওয়া যায় না এই বণের কারণে প্রতি বছর 30 35 লক্ষ মানুষ প্রাণ হারায় এত বড় প্রাণ সংহারক একটা বিষাক্ত জিনিস প্রয়োজন হলো এটা এটা খাবেন না আর বেইখেলে দুর্গন্ধ নিয়েতে মসজিদে আসা তার জন্য নিষেধ কঠিন নিষেধ যেখানে মুলা তারপরে পিঁয়াজ রসুন খেলে নবজি বলছেন ফলাই আক্রবান্না মসাল্লা না কিছুতে জানে আমাদের মসজিদে মসতিদা আমাদের আমাদের ঈদগাহে আমাদের মসজিদে সে আসতে পারবে না সেখানে বেরিয়ে আরো কয়েক ডিগ্রি দুর্গন্ধ পিয়াজ আর এ মূলা এগুলি থেকে ঠিক না এটা চলবে না ইমাম সাহেবের জন্য এটা কঠিনভাবে নিষেধ এক চোখ বলা একটা বাচ্চার জন্ম হয়েছে তাহলে কি দাজ্জাল এসে গেছে না রে বাবা এক সকালা হলে দাজ্জাল হয় না আর দাজ্জালের জন্ম তো হাজার হাজার বছর আগে হয়ে আছে সে তো শিকল পরা শিকল দিয়ে বন্দি করা আছে একটা দ্বীপে ওকে তো তামিমে দাঁড়ি রাধি আল্লাহ তালে দেখেছে তো সে তো বিদ্যমান আছে তার এখন কোনো জন্ম হবে না আহাদ আবাহিল জিন তার মা বাবার একজন মানুষ একজন জিন বহু আগে তার জন্ম তো সে অলরেডি আছে স্টিল আছে সে বন্দি আছে হয়তো হাজার সুলাইমান তাকে বন্দি করে রেখেছে খুব সম্ভব কোথায় আছে ইয়াজুজ মাজুজ কবে আসবে ভিতে ভিতে ইয়াজুজ মাহুজ বলে গগ এন্ড মাগুক মুঘল মোগল মঙ্গলীয় মুঘলদেরকে বলে ইয়াজুজ মাজুজ। আমাদের বাদশা বাবর বাদশা আকবর হুমায়ুন বাংলাদেশ দখলকারী একটি এর উদ্দিন বক্তিয়ার খিলজি তুরস্কের যে সুলতান সুলেমান সহজে যারা অর্ধ পৃথিবীর এই মুসলিম সাম্রাজ্য সাতশো বিশ বছর চালিয়েছে এরা হলো ইয়াজুজ ও মাজুজ এই বংশের মানুষ ইয়াজুজ মাজুজ মানে গগ অ্যান্ড মাগু মানে মোগল মঙ্গল এরা চেঙ্গিস খান চেঙ্গিস খান ইয়াজুজ মাজুজ ছিল হালাকু খান ইয়াজুজ মাজুজ ছিল গগ মাগু মঙ্গুলিও ছিল চেঙ্গিস খানের হাতে সম্ভবত চল্লিশ কোটি মানুষ জবাই হয়েছে চল্লিশ কোটি তো ওরা তো এরা কেমতের আগে যুগে আরেকবার আসবে বিপুল বিক্রমের পাহাড়ের আছে ওরা রাশিয়া রাশিয়ার ওইসব অঞ্চল থেকে এরা আসবে এটা হলো লেটেস্ট গবেষণা সর্বশেষ ফাইনাল গবেষণা একেবারে ইয়াজ মাজুজ নিয়ে অনেক মিথ্যা কথা অনেক ফাও কথা লেখা আছে এমন তেমন আসলে ওগুলি না লাস্ট আমি সারা জীবন গবেষণা করেছি সর্বশেষ শরীফের হাদিস এবং কোরআনের আয়াত সব মিলিয়ে দেখলাম যে এটা এই আরবদের বিপরীত এই মুসলিম জাহানকে আরবরা চালিয়েছে সাতশো বছর আর গগ মাগুগ মঙ্গোলিয়ানরা চালিয়েছে বাকি সাতশো বছর মুসলিম জাহানের লিড দিয়েছে দুইটা জাতি আরব আর এই মঙ্গোলিয়ানরা আমাদের এই বাংলাদেশে তো ইতিহার উদ্দিন বক্তিয়ার খিলজি তিনি তুর্কি ছিলেন কি ছিলেন গগ মাগুক অর্থাৎ মঙ্গোলিয়ান ছিলেন এরা দুর্দান্ত এরা আকাশ হলো এদের ছাদ মাটি হলো এদের ফরস আরবরা যেমন আকাশের ছাদের নিচে মাটির ফরসে ঘুমাতো অর্ধ পৃথিবী করেছ শাসন ধোনার তক্তে বসেই খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি ঠিক না আরব জাতি আর এই মঙ্গোলিয়ান জাতি সেইম তাদের অভ্যাস এরা খোলা আকাশের নিচে থাকে মাটির উপরে ঘুমায় এটা দুর্দান্ত দুঃসাহসী এক একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মত তো যাই হোক এরা হলো এই দল তো আল্লাহ তালা আমাদেরকে তফিক দিন একটা নতুন বাংলাদেশ গড়ার এবং সুন্দর রাজনীতি শেখার জনগণকে দেবে রাজনীতিবিদরা জনগণকে খাওয়াবে নিজেরা আত্মশাত করবে না তারা রক্ষক হবে তারা ভক্ষক হবে না এখানে ইতি রেখা টানলাম সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকাস সালামু আলাইকুম ওয়া